হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি মামনি খুব ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। আর আজকে তোমাদের সামনে একটা কুমড়ো ফুলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কুমড়ো ফুলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এটা একটা খুব সাধারণ জিনিস, সবার বাড়িতে প্রায় পাওয়া যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে তো দেখতে পাওয়া যায় প্রত্যেকের বাড়িতে। এবং এই সময়টা সবাই সবার বাড়িতে বিভিন্ন প্রসেসে বিভিন্ন রকমভাবে রান্না করো। তো আজকে আমি কোন প্রসেসে রান্না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই চাল বাটাটাকে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে এই ফুলটাকে ভালো করে ধুয়ে ভালো করে নিংড়িয়ে তারপর এটাতে এক এক করে পেঁয়াজ বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, তারপরে হলুদ, লবণ আর সব কিছু দিয়ে দিয়েছি। এতে আছে জিরে, পাঁচফোড়ন সব মিক্সড করে ভালো করে মেখে তারপর এটাকে রেডি করব কড়াই তোলার আগে। তো এটা ভালো করে মাখাতে হবে, কারণ সবটা একসঙ্গে মিক্সড করলে তবেই ভালো লাগবে। কেউ বেসনে রান্না করো, কেউ বা আবার চাল বাটায়। আমি আজকে চাল দিয়ে এটাকে রেডি করেছি। তবে সবটার চেয়ে বেসনের চেয়ে চাল বাটায় খুবই টেস্ট মনে হয়। তো এটা দেখতেও যেমন সুন্দর আর খেতেও খুব মজা, খুব ভালো লাগে খেতে, সবারই ভালো লাগে তাই না? তো কমেন্ট করে জানিও কার কার এই কুমড়ো ফুলের পকোড়া বা বড়া খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমি অর্ধেকটা দিয়েছি, আর এটা সুন্দর করে ভাজা হলে তারপর খেতে বেশ মজা লাগবে, বিশেষ করে গরম গরম খেলে তো আরও ভালো, মানে খুব ভালো লাগে আর কি। তোমরা কারা এরকম করে রান্না করো কিংবা আমার মানে এই রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো সত্যি কথা বলতে আমার মানে জ্বর একটু হালকা হয়েছে আর সর্দিটা ভীষণ চাপ দিয়েছে, কথাটা ঠিক করে আসছে না সেই জন্য। তো দেখতেই পাচ্ছ কেমন মচমচে করে ভাজা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে আর এমনিতে জিভে যেন জল চলে আসছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে আর কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট মানে আমার আগামী ভিডিও বানাতে খুবই হেল্পফুল করবে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।